যিনি মামলা করেছেন ওইখানে তো গান বাজনা সেমা কাওয়ালি চলে, মঈনুদ্দিন সৈয়দ মঈনুদ্দিন ভাইয়ের বাড়িতে সেমা কাওয়ালি চলে, এটা দোষ হয়ে গেছে। আজ যে মাইজভান্ডার দরবার শরীফ, বিভিন্ন দরবারে যেমন সাকরাপুর দরবার, সুরেশ্বর দরবার, এই সমস্ত দরবারও আমি দেখেছি, নিজে দেখেছি, নিজে গিয়েছি যে সেমা কাওয়ালি চলে। হয়তো দুই চারটা সেমা কাওয়ালি হলে দোষ হয়ে যায়, আর অন্যান্য দরবারে যে চলে ওটা কোনো দোষ নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দেশবাসী ও সারা পৃথিবীতে আমার যত ভক্তবৃন্দ ভাই বোনেরা আছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আসলে আজকে আমি একটা কোরআনের আয়াত তেলাওয়াত করব, আয়াতটার অর্থ সহকারে বুঝিয়ে দিব। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি, অর্থ হলো আপনি যদি আল্লাহকে পেতে হয় সর্বপ্রথম নবীর প্রয়োজন, নবীকে খুঁজতে হবে। আমি আর আপনি কখনো নবীকে দেখি নাই। ও নবীকে পেতে হলে হক্কানি অলিয়া উলিয়ার দরবারে যেতে হবে, হক্কানি আলেমদের কাছে যেতে হবে। স্পষ্ট কোরআনের আয়াত। তাহলে আজকে আমরা অলির দরবারে গেলে আমাদের বেদাত হয়, দোষ হয়। এটা কোরআনে বলে দিয়েছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। আল্লাহকে পেতে হলে নবী দরকার, নবীকে পেতে হলে হক্কানি অলিয়া উলিয়ার দরকার। আপনি যদি এখন ঢাকা পথ দেন, ড্রাইভার আপনাকে বাসে উঠছেন, ড্রাইভার যদি আপনাকে ঢাকা না নিয়ে চট্টগ্রাম নিয়ে যায়, আপনার করার কিছু না, যেহেতু আপনি ঢাকা চেনেন না। আমি কথাটা বলার উদ্দেশ্য এই যে এই জন্যেই যে আমি হিয়াজুরা দরবার শরীফ বসে এখন কথা বলতেছি। আমার পাশে বসা আছে সারা বাংলা আলোড়ন সৃষ্টিকারী বক্তা গোলাম সৈয়দ মহিউদ্দিন টিপু ভাই। উনি পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনে বলেছে। কেন বলেছে? যে মানুষ সারাদিন নামাজ পড়ে, তাহাজ্জুদ, এরশাক, আওয়াবিন নামাজ পড়ে, নামাজ পড়েও কেন একটা লোক সৎ পথে আসে না? নামাজ খারাপ পথ থেকে মানুষকে ভালো পথে আনে। এখন আপনি সারাদিন নামাজ পড়েন, সারাদিন নামাজ পড়েন, কিন্তু আপনার সুদ খাওয়া যায় না, ঘুষ খাওয়া যায় না। আপনি যে আরেকজনের লাইল ঠেলেন, আরেকজনের মানে ধন সম্পদ মেরে দেন, তা আপনি কিসের নামাজ পড়েন? সুদখোরের নামাজ কবুল হয় না। আমি মাঝে মাঝে একটা ছন্দ বলি, ও ভাই জান না, ও ভাই বুঝ না, সুদ খুরের নামাজ হবে না।
হ্যাঁ হ্যাঁ।
ও ভাই জান না, ও ভাই বুঝ না, সুদ খুরের নামাজ হবে না। বাবা, আমি একজন পীরের দরবারে বসে সৈয়দ মঈনুদ্দিন টিপু ভাইয়ের বহুত মুরিদ আছে। কেন কথাটা বলছি, কেন ছন্দটা বলছি? সারাদিন নামাজ পড়েন, সারাদিন ভালো পথে চলেন, এরপরে আপনার মিথ্যা কথা, গিবাত শেখায়ত আপনার থেকে যায় না। আপনি কি এখন সৈয়দ মহিউদ্দিন ভাইয়ে কোরআন ও হাদিস মোতাবেক কিছু কথা বলেছে। তিনি বারবার বলতেছে বাংলাদেশে যত আলেম আছে আসেন, আমি যদি কোনো ভুল করে থাকি আমাকে সংশোধন সংশোধন করে দেন। আমি যখন ছোটবেলা হাফিজি পড়ছি, আমার ওস্তাদ বলেছে তুমি হাফেজ হইছো ঠিক আছে, তোমার যত লোকমা পড়বে তত তোমার জন্য ভালো। আমার ওস্তাদ বলেছিল যে তোমার যত বেশি বেশি লোকমা পড়বে তত তোমার পড়াটা শুদ্ধ হবে। কেন কথা বললাম? মঈনুদ্দিন ভাই বলতেছে যে আমি যাই কথা বলেছি, বাংলাদেশের যত আলেম আছে সমস্ত আলেমরা আসেন, আমরা এক সমাজে এক টেবিলে বসি, যদি আমার ভুল হয় আমি সংশোধন হয়ে যাব, আর আপনার যদি ভুল হয় তাহলে আমরা আপনিও সংশোধন হয়ে যাবেন। এই কথা আপনি একবার নয় এক কোটি বার শুনেছেন। তিনি মিডিয়াতে বলছে, কোনো অন্ধকারে বলে নাই, নেটে বলেছে। এরপর আপনি কথাগুলি শুনিও আপনি কেন মামলা করেন? তার নামে চার পাঁচটা মামলা করে রাখছেন, বেচারাই তো আসছি এখন ঘরে চাউল নাই, অনেক সমস্যার মাধ্যমে আছে, চলতে পারতেছে না, ঘর থেকে বের হতে পারতেছে না, কি ব্যাপার? উনি একজন আলেম। আজকে আমি আমার মনকে বোঝাতে পারতাম, যদি তো উনি কোনো লুচ্ছানি করতো, কোনো সিটারি করতো, কোনো কারো টাকা মারি দিত, কারো লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মারি দিত, মামলা খাইছে, আমিও বলতাম যে মঈনুদ্দিন ভাই এটা তো ঠিক নয়, যেহেতু আপনার একজন আলেম, লুচ্চামি করেন কেন, আর জন্য পরের হক মারেন কেন? আপনি একজন আলেম হইয়া ধন সম্পদ মারি দেন, মানুষের টাকা পয়সা মারি দেন, মানুষকে মার্ডার করেন, আপনার নামে মামলা করা ঠিক আছে। সাধারণ একটা সাবজেক্টের উপরে কথা বলে সে যদি মামলা খেতে হয়, এই বাংলাদেশে যারা মামলা করে তারা তো আলেম, তা আপনি কি কি আলেম, কিসের আলেম হলেন? আমার তো কোনো বুঝে আসতেছে না। আপনি প্রয়োজনে তার কাছে আসেন, উনি তো সবসময় বলে আমরা সহ বাংলাদেশের যত আলেম আছে সকলে বসে আমরা মঈনুদ্দিন ভাইকে সংশোধন করে দেব। মঈনুদ্দিন ভাই কিছুদিন আগে ক্ষমা চাইছে লাইভে, আপনাদের সবার কাছে আমি দেখছি অনেক লক্ষ লক্ষ লোকে এই ক্ষমাটা দেখেছেন। এখন ক্ষমা চাইলেও দোষ, না চাইলেও দোষ। তাই আমি সকলকে আবারও বলবো, আমি হাফেজ আলী হোসেন দেওয়ান লক্ষ্মীপুরী মঈনুদ্দিন ভাইয়ের সাথে অনেক জায়গাতে মাহফিলে যাই, উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার কাছে রাসুলের ড্রেস। আমি দেখছি যে উনি ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ নিজেও লাইভে মানুষকে নামাজের কথা বলে। এরপরে আপনারা নামাজ পড়েন না, আমি এবং আপনি যত বড় কিছু হই না কেন, যত বড় আল্লাহর ওলি হই না কেন, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া কাল কোনো কাল কিয়ামতের ময়দানে কোনো গতি নাই। কোন ও আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, আল্লাহ বলেছে তুমি নামাজ কায়েম করো, নামাজ পড়ো, নামাজ পড়ো। সেই নামাজ আজকে আমার ঘরে নাই, আমার ঘরে নাই পর্দা, আমার ঘরে নাই নামাজ, আমার ঘরে টেলিভিশন চলে, কিন্তু আমি আরেকজনের বদনাম সদনাম করি। আমি সমাজের নেতা, আমি শুধু শুক্রবার নামাজ পড়ি, শুক্রবারে যদি আমি মসজিদে না যাই তাহলে সমাজ আমাকে খারাপ বলবে, আমি সমাজের নেতা, আমি বছর দুইবার নামাজ পড়ি, শুধু ঈদের নামাজ। কোরবান আসলে মাশাআল্লাহ বড় গরু আমি কোরবান দিই। আমার নিয়ত হলো আমি যদি কোরবান না দিই আমার ছেলে মেয়ে কোথায় থেকে গোশত খাবে। আমার নিয়ত হলো আমি যদি কোরবান না দিই মানুষ আমাকে বলবে যে এত বড় কোটিপতি কোরবান দেয় না, এই ভয়ে আপনি কোরবান দেন। আপনার তো সব উদ্দেশ্য কোরবান দেন না। সবের উদ্দেশ্য কোরবান দিতে হলে প্রথমে আপনার হইতে হবে পাঁচ ওয়াক্ত নামাজি। পাঁচ ওয়াক্ত নামাজি লোক যদি কোরবান দেয় তার কোরবান কবুল হবে। বেনামাজি যত কোটি টাকা দিয়ে আপনি কোরবান দিবেন আপনার কোরবান কিন্তু কবুল হবে না, যেহেতু আপনার নামাজে তো না, নামাজে তো নাই। কোরবান দেওয়া ওয়াজিব, নামাজ পড়া ফরজ। হুজুর ঠিক আছে নি? কোরবান দেওয়া ওয়াজিব, নামাজ পড়া ফরজ। তাহলে আপনার দশ লক্ষ যে কোরবান হলো ইব্রাহিমের সুন্নত, হযরত ইব্রাহিমের সুন্নত, কিন্তু আপনার আসল যেটা সেটাই নাই।
কোরবান হইলে ইব্রাহিমের সুন্নত।
এখন ভোট আসছে, আপনি লাল চা খাইয়া একজনের থেকে টাকা খাইয়া আরেকজনের ভোট দেন। তা আমি ভোটের ব্যাপারে কিছু বলবো না। আমি আমার আবার অনেক আলোচনাতে বলেছিলাম, এমন একটা লোককে ভোট দেন যেই লোক ক্ষমতায় আসলে তামাম বাংলাদেশের লোকগুলি আল্লাহ হয়ে যাবে, নামাজি হয়ে যাবে, প্রত্যেকটি মসজিদে মসজিদে প্রত্যেকটি লোক যেন আজানের পরে যেন নামাজ পড়তে যাইতে পারে। সকালে বলে আমিন।
আমিন।
আসলে কথা হলো, আমি আওয়ামী লীগ, চরমোনাই, জামাত, বিএনপি কোনো কিছুই বুঝি না। আমি এমন একটা সরকার চাই যেই সরকার ক্ষমতায় আসলে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকগুলি নামাজ পড়তে পারবো, মন ভরে আল্লাহকে ডাকতে পারবো। আমরা এরকম একটা সরকার চাই। গোলাম মঈনুদ্দিন টিপু ভাই সরল সোজা মানুষ, উনার কিভাবে যে চলে আমি কোনো জানি না। আমার উপরে যদি এরকম অত্যাচার হইতো আমার মনে হয় আমি স্টক করতাম। এরপরও মানুষটা আমাদের সাথে চলে, কথা বলে, মুখে হাসি। আল্লাহ নবীকে আবু জাহেলরা বহু অত্যাচার করতে করেছে, পাথর মেরেছে। আল্লাহ নবী হইতে এই পর্যন্ত কোরআনে আছে, আপনি যত হক কথা বলবেন, ভালো কথা বলবেন, আপনার হক কথা ভালো কথা বাইরা ভাইরাল হবে না, হবে আকথা কুকথা। আজকে যদি মঈনুদ্দিন ভাই যদি ওয়াজ না করে ডিস্কো ড্যান্স করতো, সোনাবন্ধুর গান গাইতো, তাহলে একটা শত্রুতা থাকতো না। যেমন বাংলাদেশে কিছু শিল্পী আছে, এরা সোনাবন্ধুর গান গায়, অশ্লীল গান বাদ্য করে, উলঙ্গ হয়ে নাচে, তাদের কোনো বদনাম নাই, তাদের কোনো মামলা নাই, তাদের নামে কোনো একটা মামলা নাই। আজকে মঈনুদ্দিন ভাই হাদিস মোতাবেক কিছু কথা বলে, এটা এর জন্য মামলা। এখন যে বাংলাদেশে নেট খুললে দেখা যায় মেয়েরা উলঙ্গ হয়ে নাচে, তার সাথে আমাদের বাংলাদেশে কিছু নায়ক নায়িকা গান গায়, উলঙ্গ হয়ে নাচে, এটা আমি সয় চোখে দেখেছি। ওদের ব্যাপার তো মামলা নাই। এখন এখানে আসি মামলা, যিনি মামলা করেছেন যিনি মামলা করেছেন, যিনি ওই পীরের মুরিদ, ওইখানে তো গান বাজনা সেমা কাওয়ালি চলে। এখন মঈনুদ্দিন সৈয়দ মঈনুদ্দিন ভাইয়ের বাড়িতে সেমা কাওয়ালি চলে, এটা দোষ হয়ে গেছে। আজ যে মাইজভান্ডার দরবার শরীফ, বিভিন্ন দরবারে যেমন সাকরাপুর দরবার, সুরেশ্বর দরবার, এই সমস্ত দরবারও আমি দেখেছি, নিজে দেখেছি, নিজে গিয়েছি যে সেমা কাওয়ালি চলে। এখন এখানে হয়তো দুই চারটা সেমা কাওয়ালি হলে দোষ হয়ে যায়, আর অন্যান্য দরবারে যে চলে ওটা কোনো দোষ নাই। তাই আমি আবারও মঈনুদ্দিন ভাইয়ের পক্ষ হইয়া, যে মঈনুদ্দিন ভাই যে দুই চারটা কথা বলেছে, যদি কোনো অন্যায় অপরাধ হইয়া থাকে আমি ওর পক্ষ হইয়া আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।